আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা নাযিল করেছে। একশো চোদ্দটা সূরার মধ্যে সূরাতুর রহমান এমন এক দামি সূরা, এমন এক দামি সূরা, এমন এক দামি সূরা, যেই সূরা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের অন্তরে শান্তি দেওয়ার জন্য কুদরতি জবান দিয়ে এই সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবেন। কোন সুবহানাল্লাহ। এই সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আর রহমান, আমি আল্লাহ দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, আমি আল্লাহ কোরআনের শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। তিনটা আয়াতের মধ্যে প্রথম আল্লাহ বললেন আর রহমান, আমি আল্লাহ দয়াময় আল্লাহ। দ্বিতীয় নম্বরে বললেন আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআনের শিক্ষা দিয়েছি। তৃতীয় নম্বরে বললেন খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ প্রথমে নিজের কথা বললেন, মাঝখানে কোরআন শিক্ষার কথা বললেন, শেষে মানুষ সৃষ্টির কথা বললেন। শেষে ইনসান, শুরুতে রহমান, মাঝখানে কোরআন। আল্লাহ আগে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমরা তারপরে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছি, ঠিক কিনা? হাফেজ হয়েছি, এটা কি মায়ের পেট থেকে হয়ে আসছি না দুনিয়াতে আসি হয়েছি? আগে দুনিয়াতে আসছি, তারপরে মানুষ কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে। কিন্তু আল্লাহ আগে বললেন আল্লামাল কোরআন, কোরআনের শিক্ষার কথা, পরে বললেন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টির কথা। কোরআন শিক্ষার কথাটা আল্লাহ আগে কইছে না পরে কইছে? আগে কইছে কোরআন শিক্ষার কথা, আর মানুষ সৃষ্টির কথা পরে কইছে। কিন্তু আমাদের সিরিয়াল অনুযায়ী আগে মানুষের কথা বলা দরকার ছিল, পরে কোরআন শিক্ষার কথাটা কি বলা দরকার ছিল। কারণ আমরা আগে দুনিয়াতে আসছি, পরে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছি। আল্লাহ যদি কথাটা এভাবে করতো, খলাকাল ইনসান আল্লামাল কোরআন, আল্লাহ কি ভুল করছেন? নাউজুবিল্লাহ। আল্লাহর কথাটাই বরাবর।
মুফাসসিরিনে কেরাম এই তিন আয়াতের ব্যাখ্যা করে বললেন, আল্লাহ যেটা বলছেন সেটাই ঠিক। আল্লাহ বলছেন আর রহমান, আমি আল্লাহ দয়াময় আল্লাহ। মাঝখানে বললেন আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআনের শিক্ষা দিয়েছি। শেষে বললেন খালাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। শেষে ইনসান, শুরুতে রহমান, মাঝখানে কোরআন। কোন ইনসান যদি রহমানের সাথে ভালোবাসা করতে চায়, কি করতে চায়? ভালোবাসা, সম্পর্ক করতে চায়। কোন ইনসান যদি রহমানকে পেতে চায়, মাঝখানে কোরআন, কোরআনের মাধ্যমে ইনসান রহমানকে পাবে। কথা ঠিক কিনা? বান্দা যদি আল্লাহর দরবারে প্রকৃত মানুষ হিসেবে বিবেচিত হইতে হয়, বান্দা কোরআনের শিক্ষায় শিক্ষিত হইতে হবে। কিসের শিক্ষায়? যে বান্দা কোরআনের শিক্ষায় শিক্ষিত হইতে পারবে, সে বান্দা আল্লাহর দরবারে প্রকৃত মানুষ হিসেবে বিবেচিত হইতে পারবে। যে ইনসান রহমানকে পেতে হয়, মাঝখানে কোরআন দিয়া দিছে। কি কোরআন? আর রহমান, মাঝখানে আল্লাহর কোরআন, তারপরে খলাকাল ইনসান। ইনসান মানে কি? মানুষ। ইনসান যদি রহমানকে পেতে হয়, মাঝখানে কোরআন, কোরআন দিয়ে দিছে। এই কোরআন শিক্ষার মাধ্যমে কোরআন অনুযায়ী চলে, কোরআন যেভাবে বলেছে এইভাবে মেনে চলে। কোন ইনসান যদি রহমানকে পেতে হয়, পাইতে হবে।